বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলকে আজকের পাঠে স্বাগত জানাচ্ছি। আজকের পাঠের আলোচ্য বিষয় হলো ভেক্টরের সাহায্যে প্রমাণ করো যে ত্রিভুজের যে কোনো দুই বাহুর মধ্যবিন্দুর সংযোজক রেখাংশ উহার তৃতীয় বাহুর সমান্তরাল এবং তার অর্ধেক। এটা হলো তার সাধারণ নির্বাচন। এর সাথে আমরা কিছু বীজগণিতীয় রাশিমালা যোগ করে এখান থেকে আমরা বিশেষ নির্বাচন লিখতে পারি। তাহলে লেখা শুরু করা যাক। বিশেষ নির্বাচন। মনে করি এবিসি ত্রিভুজে দুই বাহু এবিসি, মনে করি এবিসি ত্রিভুজের এবি ও এসি বাহুর মধ্য বিন্দু দ্বয় যথাক্রমে ডি ও ই, ডি ও ই। এদের সংযোজক রেখাংশ, এদের সংযোজক রেখাংশ ডিই। প্রমাণ করতে হবে যে ডিই সমান্তরাল বিসি এবং DE is equal to half BC। এটা হলো আমাদের বিশেষ নির্বাচন। তাহলে প্রমাণ শুরু করতে পারি। ত্রিভুজের বিয়োগ বিধি অনুসারে যেহেতু উভয় ভেক্টরের আদিবিন্দু একই, তাহলে আমরা লিখতে পারি ত্রিভুজের বিয়োগ বিধি অনুসারে ভেক্টরের ভেক্টরের বিয়োগ বিধি, ভেক্টরের বিয়োগ বিধি অনুসারে আমরা জানি দুটি ভেক্টরের আদিবিন্দু একই হলে তাদের বিয়োগফল হলো তাদের বিপরীত ভেক্টর, বিপরীত ক্রমে গঠিত ভেক্টর। দুটি ভেক্টরের আদিবিন্দু একই হলে তাদের বিয়োগফল হলো তাদের বিপরীত ক্রমে গঠিত ভেক্টর। বিয়োগ অনুসারে তাহলে এসি এবি, তাহলে বিপরীত ক্রমে যদি বিসি যায়, বিসি যদি যায় তাহলে you minus V, you হয়েছে এসি, তাহলে AC minus AB, AC vector minus AB vector is equal to BC vector. সংজ্ঞাটার দিকে একটু খেয়াল করলেই এই বিয়োগ বিধিটা লেখা খুবই সহজ। এখন যেহেতু ই এসি এর মধ্যবিন্দু, যেহেতু ই এসি এর মধ্যবিন্দু, কাজে আমরা এসিকে প্রতিস্থাপন করে সেখানে ডবল এই লিখে নিতে পারি। তাহলে এসি এর পরিবর্তে লিখব 2 AE, যেহেতু তাদের ধারক রেখা একই, যেহেতু ধারক রেখা একই এবং দিকও একই। এবির জন্য আমরা লিখে নেব, এবির জন্য লিখে নেব 2 AD, 2 AD is equal to BC। এখান থেকে যদি 2 কমন নেই তাহলে যা থাকে 2 কমন নিলে AE vector minus AD vector is equal to BC vector. আমরা এখন AE minus AD তাহলে is equal to by DE, 2 DE vector, আমার ব্র্যাকেটের প্রয়োজন নাই যেহেতু রাশি একটা, is equal to BC vector. তাহলে 2 গুণাকারে আছে, যদি পক্ষান্তর করি তাহলে DE vector is equal to half BC vector. এখন যদি পরম মান করি তাহলে উভয় পাশ থেকে ভেক্টর চিহ্ন উঠে যাবে। পরম মান কি এটা বোঝা কঠিন কিছু না। ধরে নিলাম যে এখানে 0 1 2 3 এগুলো ঋণাত্মক আছে, এগুলো ঋণাত্মক আছে। আমি যদি এর পরম মান বের করতে চাই, তখন পরম মান বলতে বোঝাবে যেটা, সেটা হচ্ছে স্রেফ 3 থেকে, যদি স্রেফ 3 থেকে ধরি আমি 1-এর পরম মান বের করতে চাই, হবে 2 একক। পরম মান যখন করব তখন আর দিক কোনো ভ্যালু না, শুধুমাত্র আমার মানটা প্রয়োজন। এখন আমি যদি এখানে পরম মান করি, এখানে যদি আমি পরম মান করি, এখানে পরম মান করে নিলাম, এই পরম মান করে নিলে আমার দিক কোনো মানে ব্যাপার না, আমার মানটাই হলো আসল। এটা হলো পরম মানের বিষয়। তাহলে আমি এখানে ডিই পরম মান হাফ পরম মান ডিসি করে নিলে আমার কি হয়, ডিই আমার পরম মান চিহ্ন উঠে যাবে, কারণ আমার এটা প্রয়োজন নাই। ডিই হাফ বিসি, আমার ভেক্টর চিহ্ন উঠে গেছে। যেমন এখানে যদি আমি পরম মান বের করি তাহলে তার সামনে আর কোনো ঋণাত্মক চিহ্ন থাকে না, আমার দরকার দূরত্ব, বাট দিক আমার প্রয়োজন নেই এখন। এই হচ্ছে পরম মানের অর্থ। এখন যেহেতু ডিই বিসি এর গুণিতক, যেহেতু ডিই বিসি এর গুণিতক, অর্থাৎ ডিই সমান হাফ বিসি, অর্থাৎ ডিই বিসি এর গুণিতক, ডিই বিসি এর গুণিতক হয় তাদের ধারক রেখা একই হবে অথবা তারা সমান্তরাল হবে। এই কথাটার অর্থ হচ্ছে এই, যদি তাদের ধারক রেখা একই হয়, যেমন ধরলাম এখানে যে দুইটা অপশন আছে, ডিই, এটা হচ্ছে ডি, এটা হচ্ছে ই, আর এটা হলো আমার বি সি। এক্ষেত্রে তাদের ধারক রেখা এক। এই একটা অপশন হতে পারে যে তাদের ধারক রেখা এক, অথবা আরেকটা অপশন হতে পারে যে ডিই বিসি পরস্পর সমান্তরাল। এই দুটো অপশন হতে পারে, হতে পারে হয় তাদের ধারক রেখা একই অথবা তারা সমান্তরাল। কিন্তু আমরা এখানে দেখতেছি যে তাদের ধারক রেখা একই নয়, তাদের ধারক রেখা ডিই আর বিসি এর ধারক রেখা একই নয়, তাহলে তারা সমান্তরাল, তাহলে তারা সমান্তরাল, অর্থাৎ এটা নয়, এইটা হ্যাঁ, তাদের ধারক রেখা একই নয় কিন্তু তারা সমান্তরাল। তাহলে এই কথাটাই আমি কথায় লিখে নেব। যেহেতু ডিই বিসি এর গুণিতক, যেহেতু ডিই বিসি এর গুণিতক, সেহেতু তাদের ধারক রেখা একই অথবা সমান্তরাল হবে। এটা হলো আমার সূত্রের কথা। কিন্তু স্পষ্টতই তাদের ধারক রেখা, তাদের ধারক রেখা একই নয়, একই নয়। অতএব তারা সমান্তরাল হবে, সমান্তরাল হবে। অতএব ডিই সমান্তরাল বিসি প্রমাণিত। হয়ে গেল আমার প্রমাণ, একদম সহজ। আল্লাহ তাআলা সকলকে বোঝার তৌফিক দান করুন, আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুন। সবাইকে আগামী পাঠে আমন্ত্রণ জানিয়ে আজকের পাঠ এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।